বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার এই কবিতাটির নাম অসম সম্পর্ক। আমি এই কবিতাটি লিখেছিলাম 1/12/2022 খ্রিস্টাব্দে। সম্পর্কে ঢুকবে যখন তখন, আবার বেরোবে যখন তখন। এটা কোন মানবতার প্রতীক, না নিছক যৌনতার প্রতীক? কখনো বা হয় অর্থের কারণ, আবার কখনো শিক্ষার কারণ, হয়তো শীর্ষ নৈতিক অবক্ষয়। এসব সম্পর্ক দূরত্ব ঘটায়। সম্পর্কের সমতা থাকা দরকার, তা না হলেই চূর্ণ হয় অধিকার, তা না হলে চূর্ণ হয় অধিকার। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আগামী কোনো ভিডিওর অপেক্ষায় রেখে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ, শুভকামনা এবং শুভেচ্ছা অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা।